নাস্তরা পাদ্রী মাইসারাকে জিজ্ঞেস করেন, ওই যে গাছতলায় একজন যুবক ঘুমিয়ে আছে, উনি কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা জবাব দেন, উনি হলেন মক্কার সম্ভ্রান্ত একজন যুবক, যার নাম হচ্ছে মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ। তিনি এখানে আমার সাথেই এসেছেন, ব্যবসায়িক কাফেলায় আমাদের সাথে এসেছেন, ব্যবসায় পণ্য নিয়ে এসেছেন। উনি আমাদের যে ব্যবসা, এই ব্যবসার বর্তমান দায়িত্বে নতুন নিযুক্ত প্রাপ্ত একজন যুবক। উনি সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, বিদায় এই গাছতলায় কিছুটা বিশ্রাম নেওয়ার জন্য ঘুমিয়ে পড়েছেন। মাইসারাকে ওই পাদ্রী নাস্তরা বললেন, এই গাছতলায় এইভাবে আল্লাহর নবী ছাড়া কেউ এখানে ওইভাবে ঘুমাতে পারে না। আমরা যেই পরিমাণ জানাশোনা আছে, আমার যে পরিমাণ জানাশোনা আছে, যে পরিমাণ কিতাব ঘাটাঘাটি আমি করেছি, তাতে আমি যা পেয়েছি, ওই অবস্থায় যিনি এখানে বিশ্রাম করবেন তিনি হবেন নবী। ইতিপূর্বে আরও কিছু মানুষ, আরও কিছু ব্যক্তি এখানে এসে বিশ্রাম গ্রহণ করেছেন, যাদের ইতিহাস লেখা হয়েছে তাদের প্রত্যেকেই ছিলেন এক একজন নবী। সুতরাং তোমার সাথে যিনি এসে ওখানে ঘুমিয়ে পড়েছেন মক্কার সম্ভ্রান্ত যুবক, আমার বিশ্বাস এবং আমার একইনি ধারণা হচ্ছে এটা, আমার একইনি কথা হচ্ছে ওইটা যে উনিও ভবিষ্যতে একজন নবী হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা প্রথম মুহাম্মদের ব্যাপারে নবী হওয়ার সুসংবাদ এই নাস্তরার কাছ থেকে শুনলেন। নবীজির যখন ঘুম ভেঙে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর জানেন না। এখান থেকে কাফেলা নিয়ে তিনি বুসরার মেইন শহরে, যেখানে বাজার, যেখানে পণ্য সদাই বিক্রি করা হয়, মালামাল বিক্রি করা হয়, ওই মালামাল বিক্রির জায়গায় গিয়ে উপস্থিত হলেন। সেখানে মক্কা থেকে যে পণ্য সামগ্রী নিয়ে গিয়েছিলেন ওগুলো বিক্রি করতে থাকলেন। বিক্রির এক পর্যায়ে একজন মানুষ তার সাথে কেনাকাটার পর্যায়ে কিছু কথাবার্তা শুরু করলো। কথা কাটাকাটির এক পর্যায়ে ওই ব্যক্তি নবীজিকে বলল, আপনি তো লাত এবং উজ্জার নামে কসম খেয়ে আমার সাথে কথা বলেছেন। যখন নবীজি লাত আর উজ্জার কথা যখন শুনেছেন, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে প্রতিবাদ করেছেন যে আপনার সাথে আমার ব্যবসায়িক বিষয়ে কথা কাটাকাটি হচ্ছে, লাত আর উজ্জার কথা আমি কখন নিলাম? লাত আর উজ্জার মানে এই যে দুইটা ব্যক্তি বা দুইটা মূর্তি, এদের নামটা আমি কখন নিলাম? বরং এদের সাথে আমার এত শত্রুতার সম্পর্ক, আমি এদের পাশ দিয়েও যাই না, এদের নাম কখনো উচ্চারণ করি না। লাত উজ্জার নামে কসম খাওয়া তো দূরের কথা, এদের সাথে আমার কোনো দূরতম সম্পর্কও নাই। সুতরাং আপনি যেই কথাটা বলেছেন, আপনি আপনার কথা উড্ড করুন, আপনার সাথে আমার ব্যবসায়িক ঝামেলা হয়েছে, কিন্তু লাত উজ্জার নামে আমি কোনো কথা বলি নাই, কোনো কসম করি নাই, লাত উজ্জার নাম নিয়ে আপনার সাথে আমি একটা কথাও বলি নাই।
কথা কাটাকাটির এক পর্যায়ে ওই ক্রেতা মাইসারাকে ডেকে নিয়ে বলল, এই ব্যবসায়ী বণিকের পরিচয় কি? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম মাইসারা একই জবাব দিলেন, উনি হলেন মক্কার একজন সম্ভ্রান্ত পুরুষ, সম্ভ্রান্ত একজন যুবক। উনি কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। মক্কাতে ওনার অনেক সুনাম সুখ্যাতি আছে। উনি আপনাদের বাজারে ব্যবসার জন্য এসেছেন, কিন্তু আপনি একজন মানুষ, একজন মেহমানকে আপনি কদর করতে পারেন না, আপনি ওনার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিলেন। ওনার জীবনে ঝগড়া কারোর সাথে করেছেন এমন নজির নাই। তো ওই আল্লাহর বান্দা বলল, আমি কেন ওর সঙ্গে ঝগড়া করেছি? তোমার কাছে এই কথাটা বলার জন্যই তোমাকে আমি আড়ালে ডেকেছি যে আমি তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি, যিনি শেষ নবী হবেন বা আখির জামানার পয়গম্বর হবেন, উনি কখনো লাত উজ্জার নাম নিয়ে কোনো কথা বলবেন না, লাত উজ্জার নামে কসম খেয়ে কোনো কথা বলবেন না। উনি লাত এবং উজ্জার কথা কখনো সহ্য করবেন না, বরদাস্ত করবেন না। এজন্যে আমি ওনাকে দেখেই বুঝতে পেরেছিলাম যে উনি হয়তো একজন মানে বিশাল ব্যক্তিত্ব হবেন ভবিষ্যতে, অথবা নবী হবেন। এজন্যে পরীক্ষার জন্যেই আমি ওনাকে ইচ্ছা করি লাত আর উজ্জার কথা বলেছিলাম। যেহেতু উনি বলেছেন যে উনি লাত এবং উজ্জার সাথে ওনার ন্যূনতম সম্পর্ক নাই, সুতরাং এটা প্রমাণ হয়ে গেছে উনি ভবিষ্যতে একজন নবী হবেন, তুমি ওনাকে খুব প্রোটেকশন দিয়ে রাখবে। এরপরে ওখান থেকে যখন বাড়ি ফিরবেন, বাড়ি ফেরার সময়ে মাইসারা বলেন যে আমি তাকিয়ে দেখতাম যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেন, যখন মরুভূমির পথ অতিক্রম করতেন, তখন আকাশের মধ্যে দুইজন ব্যক্তিকে আমি দেখতে পেতাম, যারা ছিলেন দুইজন ফেরেশতা। ওই দুইজন ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সঙ্গে উপর দিয়ে তারা হেঁটে যাইতেন এবং তাদের ছায়া মুহাম্মদের মাথার উপর তারা ছেড়ে দিতেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।